নমস্কার বন্ধুরা, ত্রিপুরায় শিক্ষক হতে চান যারা, তাদের জন্য এলো বড় সুখবর। TRBT অর্থাৎ Teachers Recruitment Board of Tripura প্রকাশ করেছে STGT 2025 Notification. আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব মোট কত শূন্যপদ আছে, কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকেন্সি কত, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, কোথায় নিয়োগ হবে, কখন থেকে আবেদন শুরু হবে, কবে পরীক্ষা হবে, সব কিছু একই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এখানে মোট শূন্যপদ রয়েছে 700টি। ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বিভাজন করে দেওয়া হয়েছে। যেমন ধরুন ইউআর জন্য 364টি, এসসির জন্য 119টি, এসটির জন্য 217টি। এবং দেখুন এখানে বিশেষ সংরক্ষণ রয়েছে, রিজার্ভেশন রয়েছে। পিএস ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য 28টি শূন্যপদ সংরক্ষণ রয়েছে। এক্স সার্ভিসম্যানদের জন্য 14টি, 33% শূন্যপদ মহিলাদের জন্য সংরক্ষিত রয়েছে। তো দেখুন শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, অন্তত আপনাদের 50% মার্কস, সাথে আপনাদের প্লাস বিএড থাকতে হবে NCTE অনুমোদিত, এবং অথবা 45% মার্কস এবং সাথে কিন্তু আপনাদের বিএড থাকতে হবে। এটা যারা SC ST PS প্রার্থীরা রয়েছেন তাদের জন্য এটা। তো এখানে যারা SC ST PS প্রার্থী তাদের জন্য 45% মার্কস হলে আপনারা আবেদন করতে পারবেন, এবং ইউআর ক্যান্ডিডেট বা বাকি যারা রয়েছেন তাদের কিন্তু 50% মার্ক থাকতে হবে। তো অবশ্যই ত্রিপুরা টেট STGT level কিন্তু কোয়ালিফাই থাকতে হবে আপনাদের। তো দেখুন এখানে বয়সসীমা কী রয়েছে, বয়সসীমা রয়েছে সর্বোচ্চ বয়স রয়েছে আপনাদের 40 বছর, এবং যারা SC ST রয়েছেন তাদের ক্ষেত্রে তো বয়সের ক্ষেত্রে ছাড় থাকে 5 বছরে। গভর্নমেন্ট সার্ভেন্ট যারা রয়েছেন, এক্স সার্ভিসম্যান, তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় রয়েছে। বেতন স্কেল থাকবে দেখুন 20,475 টাকা কিন্তু প্রতি মাসে, সেটা কিন্তু ফিক্স পেতে থাকবে। ত্রিপুরা স্টেট পে ম্যাট্রিক 2018-র যে লেভেল 9-এর 75% বেতন স্কেল থাকবে আপনাদের। তো দেখুন এখানে গুরুত্বপূর্ণ তারিখ কী রয়েছে, Notification টা কিন্তু প্রকাশ হয়েছে 29 আগস্ট 2025 এবং অনলাইন অ্যাপ্লাই শুরু হবে 24 সেপ্টেম্বর 2025 বিকাল 4টা থেকে কিন্তু, এবং শেষ তারিখ থাকবে 22 অক্টোবর 2025 বিকাল 4টা পর্যন্ত। তো দেখুন 22 অক্টোবর কিন্তু আপনাদের শেষ তারিখ এবং বিকাল 4টা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ফি পেমেন্ট দেখুন, ফি পেমেন্ট হবে 24 অক্টোবর 2025 পর্যন্ত এবং Exam Date 7 December 2025 রবিবার দুপুর 2টা থেকে দুপুর 12টা থেকে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত পরীক্ষা হবে আপনাদের 7 ডিসেম্বর। তো এক্সাম সেন্টার হবে আগরতলা। তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোডের তারিখ কিন্তু পরে জানানো হবে, এখনও জানানো হয়নি, এবং বিভিন্ন সংবাদপত্র বা আপনার ওয়েবসাইটে জানতে পারবেন পরবর্তী সময়ে অ্যাডমিট কার্ডের যে ডাউনলোডের যে তারিখটা। তো দেখুন এখানে পরীক্ষার ধরন হবে OMR ভিত্তিক লিখিত পরীক্ষা, ফুল মার্ক থাকবে 150 নম্বরের। প্রশ্নপত্র কিন্তু MCQ type হবে, multiple choice. Cut off mark থাকবে দেখুন ইউআর জন্য 50% এবং SC ST PS সেটার ক্ষেত্রে কিন্তু 45% এবং ফাইনাল মেরিট লিস্ট শুধুমাত্র পরীক্ষার নম্বর ভিত্তিতে কিন্তু তৈরি হবে।
তো আবেদন ফি দেখুন, এখানে আবেদন ফি যারা জেনারেল রয়েছেন প্রার্থী তাদের জন্য 300 টাকা এবং যারা SC ST PS প্রার্থী রয়েছেন তাদের জন্য 200 টাকা। ফি জমা দিতে হবে অনলাইনে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং দিয়ে। তো ভালোভাবে আপনারা ফর্মটা যে কোনো কম্পিউটার দোকান থেকে ফিল আপ করবেন, সেখানে কিন্তু নেট ব্যাঙ্কিং থাকে। তো কোথায় নিয়োগ হবে দেখুন, এই গ্র্যাজুয়েট টিচারগুলো পদগুলো ত্রিপুরা রাজ্যে কিন্তু গভর্নমেন্ট স্কুলে কিন্তু নিয়োগ হচ্ছে। এটা কিন্তু সরকারি চাকরি, গভর্নমেন্ট স্কুলে নিয়োগ হচ্ছে ক্লাস 9 থেকে 10-এ পড়ানোর জন্য কিন্তু। তো বন্ধুরা, তাহলে আর দেরি কেন? যদি আপনার স্বপ্ন শিক্ষক হওয়া হয় তবে এই সুযোগ হাতছাড়া করবেন না। আবেদন শুরু হচ্ছে 24 সেপ্টেম্বর থেকে এবং পরীক্ষা কিন্তু 7 ডিসেম্বর। তো আপনার প্রস্তুতি শুরু করে দিন এখন থেকেই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ত্রিপুরার সব চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.